আপোষ, কোনো ধরনের প্রলোভন, কোনো ধরনের ক্ষমতা তাকে স্পর্শ করেনি। আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে জানাতে চাই, শহীদ ওসমান হাদি হত্যার সাথে যারা জড়িত রয়েছেন, পুরো রাষ্ট্র যদি শহীদ ওসমান হাদিকে হত্যার পিছনে যারা রয়েছেন তাদেরকে আড়াল করতে চায়, খুনিদেরকে সহায়তা করতে চায়, তাদেরকে সেফ এক্সিট দিতে চায়, আমরা ইনকিলাব মঞ্চের ভাই বোনেরা আমৃত্যু আমাদের এই লড়াই ইনশাল্লাহ চালিয়ে যাব।
আছে না, ইচ্ছা করে নেটওয়ার্কটা আছে না, ডাউন করে প্রথম দেখে যে
শহীদ ওসমান হাদি একটা কথা বারংবার আপনাদের সামনে স্পষ্ট করেছেন, আমিও ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে জানাতে চাই, ইনকিলাব মঞ্চ কিংবা ইনকিলাব কালচারাল সেন্টার এটা কোনো পারিবারিক প্রতিষ্ঠান নয়, এটা শহীদ ওসমান হাদির নিজেরও কোনো মতাদর্শ প্রচারের কোনো প্রতিষ্ঠান নয়। ইনকিলাব মঞ্চ হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফের যেই লড়াই, এই লড়াইয়ের পথটা মূলত শহীদ ওসমান হাদি এই ইনকিলাব মঞ্চের মধ্য দিয়ে, ইনকিলাব কালচারাল সেন্টারের মধ্য দিয়ে এই যে সাংস্কৃতিক আন্দোলন, সেটা তিনি শুরু করেছিলেন। যার কারণে ইনকিলাব মঞ্চ এবং ইনকিলাব কালচারাল সেন্টার এই দুটি স্বতন্ত্র প্রতিষ্ঠান এবং এখানে কোনো ধরনের ব্যক্তি প্রধান হয়ে উঠবার কোনো সুযোগ নেই। আমরা আপনাদেরকে একটা কথা জানাই, শহীদ ওসমান হাদির শাহাদাতের পর থেকে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে বিভিন্নভাবে আমাদেরকে অসহযোগিতা করা হচ্ছে। তারা বিভিন্নভাবে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত রয়েছেন তাদেরকে বিভিন্নভাবে তারা এই মামলা থেকে আড়াল করবার চেষ্টা করেছেন। তারা পর্যায়ক্রমে তার শাহাদাত, চার্জশিট দাখিল, মামলা প্রত্যেকটা প্রক্রিয়ার মধ্যে তারা বেশ কিছু অস্পষ্টতা তৈরি করবার চেষ্টা করেছেন। কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ তারা শহীদ ওসমান হাদিকে শুধুমাত্র ইনকিলাব মঞ্চ অথবা ব্যক্তি হিসেবেই গ্রহণ করে নাই, তারা মনে করেছে যে শহীদ ওসমান হাদি হচ্ছে সেই কণ্ঠস্বর, সেই সুর, সেই ঐকতান যেটা পুরো বাংলাদেশের মানুষ আজাদির জন্য যেই কথাগুলো বলতে চায় তার অব্যক্ত কথাগুলো শহীদ ওসমান হাদি বলতেন। তার যেই নিজের ভিতরে যে গুমড়ে মুচড়ে যাওয়ার যেই মর্মবেদনা, সেটা শহীদ ওসমান হাদি তার জবানের মধ্য দিয়ে রাষ্ট্রকে জানান দিতেন। সুতরাং শহীদ ওসমান হাদির যেই আদর্শ, শহীদ ওসমান হাদির যেই পথ, এটা শুধুমাত্র ইনকিলাব মঞ্চের পথ নয়, এটা বাংলাদেশের আপামর জনসাধারণের আজাদির পথ। শহীদ ওসমান
দেখছেন নেটওয়ার্ক ক্লিয়ার বুঝলেন? প্রথম বক্তব্য শুরু, দেখছে বক্তব্যটা ঠিক আছে, পরে যে দেখছে বক্তব্য দিয়ে গেছে।
হাদির হত্যাকাণ্ডের পরবর্তী সময় থেকে আমাদেরকে বিভিন্নভাবে আমাদের প্রোগ্রামগুলোতে পিস্তল নিয়ে এসে ধরা পড়ে।